জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা, সব কেমন আছো? হ্যাঁ, আমি আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে এসেছি। তা বন্ধুরা, আমার তো গল্প মানে ঠাকুর দেবতারই গল্প, আর কিসের গল্প করবো বলো? এবার আমাদের বর্ধমানে অনেক ঠাকুরই আছে। হ্যাঁ, সর্বমঙ্গলা মন্দির আছে, কি তারপরে তোমার কমলাকান্ত কালীবাড়ি আছে, দুর্লভা কালীবাড়ি আছে, সোনার কালীবাড়ি আছে, কঙ্কালী মায়ের মন্দির আছে, অনেক মন্দির আছে। এবার ইচ্ছা করলে সেগুলোও তোমরা দেখতে পারো, তবে সময় করে আসতে হবে। যে কৃষ্ণকালী মায়ের ওখানেও যাব, এবার এই মন্দিরগুলোও দেখব। তাহলে তোমরা আসতে পারো, এসে একবার দেখে যাবে। কোনোটাই তোমাদের দেখে সবটাই ভালো লাগবে, কিন্তু টাইম করে আসতে হবে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে সেখানে গেলেও পুজো টুজো। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাহলে একবার আসবে, হ্যাঁ, এসে দেখবে, খুব ভালো লাগবে। আমাদের সর্বমঙ্গলা মায়ের মন্দিরও খুব ভালো, কঙ্কালী মায়ের মন্দির, দুর্লভা কালীবাড়ি, কমলাকান্ত বাড়ি, সবই ভালো লাগবে। তবে তোমাকে একটু সময় করে আসতে হবে। সব জিনিস দেখতে গেলে অল্প সময় তো হবে না। এসব দেখলে দেখে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে পুজো টুজো দিলে, হ্যাঁ, এবার পুজো টুজো দিলে সেখানেও তো টাইম লাগবে, লাইন দিতে হবে, লাইন দিয়ে তো পুজো দিতে হবে। এবার ধরো লাইন পড়লে সে তো যারা আগে আছে তারা আগে যাবে, তারপর যারা পরে তারা পরে যাবে। ওখানে একটা লাইনের সিস্টেম আছে, হ্যাঁ, যে ওখানে পয়সা দিয়েও কাউকে আগে দেওয়া যাবে না। যেমন সবাই ওখানে গরিব বড়লোক বলে কিছু না, ওখানে মঙ্গলা মা সবাইকে সমানভাবে দেখে। আর সেটা তো উচিতও না, কারণ সবাই পুজো দিতে গেছে, তাই না? তা সেইভাবেই যাবে। এবার ভালো লাগবে পুজো দিতে, দেখবে পাঁচজন সঙ্গে কথা বললে, গল্প করলে, হ্যাঁ, মায়ের ওইখানটায় বসে থাকলে, ওখানে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, মায়ের খুব মহিমা আছে। মায়ের মহিমা না থাকলে এত লোক দূর দূর থেকে আসে বলো না? কত লোক কত দূর দূর থেকে আসে, তাদের নিশ্চয়ই তাদের আশা পূরণ হয়, নাহলে কি আসে কেউ? হ্যাঁ, যে যা আশা করছে মা ঠিকই পূরণ করে। ধরো একদিকে আশা করলো, ঠিক আর এক ধার দিয়ে পূরণ হয়ে গেল, হয় না তা নয়, কেউ বলতে পারবে না হয় না। এবার ধরো রোগবালাই হলো, রোগবালাই হলেও তো ধরো সঙ্গে সঙ্গে ওষুধ খেয়েও সারে না, সে তো অনেক দিন ধরে খেতে হয়। আর এই ঠাকুরের নাম জপ করলে, তারপর তো 108 বার চান টান করে 108 বার করলে, আর যখন সময় পাবে তখন যতবার খুশি ততবার করলে। হ্যাঁ, 108 বার তো সববার সবসময় করা হয় না। তা এরকম আর মায়ের একটা করে জবা ফুল খেতে হয়, একটা করে জবা ফুল, যে যেমন পারলে একটা করে জবা ফুল খেলে, আর না হলে জবা ফুল তো সবাই পায় না, হয়তো কিনে রেখে দিলে, দিয়ে সেই জবা ফুল শুকিয়ে গুঁড়ো করে এক চামচ করে খেয়ে এক গ্লাস করে জল খেলে, হ্যাঁ, তাতেও অনেক ইয়ে হয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আমি আবার যখন পরের ব্লগ দেবো তখন আরও তোমাদেরকে অনেক কিছু বলবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আসছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।